মিষ্টি খাবার আমরা সকলেই কম বেশি পছন্দ করে থাকি, আর এই মিষ্টি খাবার পছন্দ করে নাই এমন কোনো লোক নাই। আর সেটা যদি হয় একদম পারফেক্ট মিষ্টির রেসিপি তাহলে তো কোনো কথাই নেই। আর এই যে আজকে যেটা দেখছেন শাহি টুকরা, এটা একদম পারফেক্ট বানানোর জন্য যেভাবে রেসিপিটা সেটাই আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এরকম মজার একদম পারফেক্ট শাহি টুকরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এই শাহি টুকরা বানানোর জন্য আমি নিয়েছি 2 কাপ ময়দা। ময়দাটা প্রথমে চেলে নিয়েছি, তারপরে দিয়েছি সামান্য লবণ এবং দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডার দিয়ে আমি ময়দা সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এরপর সামান্য একটু পানি দিয়ে আমি একটা সুন্দর একটা ডো করে নেব। আমরা যেমন রুটিতে যেরকম ডো করি সেরকম একটু অল্প অল্প সামান্য সামান্য পানি দিয়ে ডো করে নেব, যাতে একবারে বেশি দেওয়া যাবে না। একবারে বেশি দিলে যদি নরম হয়ে যায় পরবর্তীতে দেখা যাবে নতুন করে ময়দা অ্যাড করলে তাহলে দেখা যাবে যে আমরা যে বেকিং পাউডারটা দিয়েছি সেটা সব জায়গায় লাগবে না, ফলে এটা শাহি টুকরোগুলো সুন্দর করে ভাজা হবে না। তো এটা সুন্দর করে ডোটা করে নিতে হবে। ডোটায় দেখেন একদম পারফেক্ট করে নিতে হবে। আর আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে সবচাইতে ভালো হয়। তো ডোটা করে নেওয়ার পরে এরপর আমি এক্সট্রা করে তেল দেবো। যখন ডোটা মাখবো তার আগে এটা তেল দেওয়া যাবে না, একদম ডোটা একবার করে নেওয়ার পরে তারপর তেল দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো আমার ডোটা সুন্দর করে মেখে নেব আমি একদম। তেলটা যতক্ষণ পর্যন্ত একদম ময়দার সাথে পুরো ডোর সাথে একদম মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা সুন্দর করে মাখতেই থাকবো। তো এটা আমার ডোটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে বল বানিয়ে এটাকে সুন্দর করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে চলে যাব শিরা করতে। শিরার জন্য আমি নিয়েছি 2 কাপ চিনি এবং 1.5 কাপ পানি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়েছি 2টা এলাচ, সাদা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচটা স্কিপ করে জাফরান দিয়ে দিতে পারেন, তবে আমি এটা এলাচ দিয়ে সামান্য একটু ফুড কালার দিয়ে নিয়েছি, তবে ফুড কালার না দিলেও সমস্যা নেই। তো শিরাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চলে আসবো আবার আমার ডোটার কাছে। ডোটা আমি আবার সুন্দর করে দুই হাত দিয়ে মেখে সুন্দর করে মথে নিতে হবে, যাতে করে ভিতরে স্পঞ্জি হয় এবং সফট হয়। আর এটা যদি না, এটা যত ভালো করে করবেন ভিতরে শাহি টুকরার ভিতরে তত স্পঞ্জ হবে এবং সফট হবে। আর ডোটা বানানোর সময় সবসময় বেশি করে খেয়াল রাখতে হবে। অন্য সব কিছুর ক্ষেত্রে একটু স্কিপ করলে চলবে, কিন্তু এই ডো মাখার সময় একদম স্কিপ করলে চলবে না। তো ডোটা আমি বানিয়ে আবার কিছুক্ষণ বাটিতে ঢেকে রেখেছিলাম। তারপরে আবার উঠিয়ে নিয়ে আমি এটাকে সুন্দর করে রুটির মতো করে, মোটা রুটির মতো করে বেলে নেব। দেখেন কত একদম সুন্দর করে বড় করে বেলে নেবেন। তারপরে হচ্ছে এটা আবার ভাঁজ করে সুন্দর করে আবার নতুন করে আবার বেলে নেবেন। তো দেখেন এরকম করে বেলতে হবে। আর এটা বেলার সময় খেয়াল করবেন যেন কোনো বাতাস ভেতরে না থাকে, চেপে চেপে সেই বাতাসগুলো এক সাইড থেকে বের করে দিবেন, যাতে করে পরে এটাতে লুচির মতো ফুলে না ওঠে। দেখেন আমার যে কতটুকু মোটা করেছি, আপনারা চাইলে এখানে নিজেদের ইচ্ছা মতো মোটা কম বাড়িয়ে দিতে পারেন।
তো আমি আজকে শাহি টুকরাটা একদম চৌকোনাকার করব না, একদম দুই পাশ দিয়ে সমান করব না, আমি একটু চ্যাপটা করে করব যাতে করে একটু দেখতে ভালো হয়, একটু অন্যরকম দেখতে হয় আর কি। তো আপনারা চাইলে এটা একদম দোকানের মতো করে করে নিতে পারেন, কিন্তু আমি একটু মোটা করে করে নিয়েছি। তো এরপরে আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছিলাম। আর তেল দেওয়ার পরে আপনার একদম তেল গরম হওয়ার পরে শাহি টুকরাগুলো দেওয়া যাবে না, একদম যখন লো হিটে হালকা যখন কেবল গরম হতে থাকবে ওই মুহূর্তে দিতে হবে। কারণ যখন একদম গরম অবস্থায় যখন তেল দিবেন তখন এটা লুচির মতো ফুলে উঠবে, একদম শাহি টুকরার মতো দেখা যাবে না, দেখা যাবে ভিন্ন কিছুই হয়ে যাবে। তো দিয়ে এরপর প্রথম তারপরে কিছুক্ষণ লো একদম হাই ফ্লেমে রেখে তারপরে একদম লো ফ্লেমে দিয়ে দিতে হবে, তাহলে যেমন ক্রাঞ্চি হবে তেমন কালারটাও সুন্দর আসবে। তো দেখেন আমার শাহি টুকরোগুলো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর তেলে আগে থেকে করে রাখা শিরার মধ্যে গরম গরম অবস্থায় ভিজিয়ে নেব। এটা ভিজিয়ে নেওয়ার পরে এটাকে আমি 30 মিনিট, আপনার চাইলে 30 মিনিট অথবা চাইলে 24 ঘন্টাও রাখতে পারেন, তবে আমি এখানে 3 ঘন্টা রেখেছিলাম। তো এই দেখেন 3 ঘন্টা পরে উঠিয়ে নিয়েছি, কতটা সুন্দর একদম পারফেক্ট হয়েছে। যদি এরকম করে বাসায় বানাতে চান তাহলে সেম রেসিপি ফলো করে বানাবেন, একদম পারফেক্ট হবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.